আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে একটা ম্যাজিক টিপস শেয়ার করব, যার মাধ্যমে আপনি এটাকে যদি প্রপারভাবে ইউটিলাইজ করতে পারেন তাহলে আপনি 100% কাজ পাবেন। কোনো সম্ভাবনাই নেই যে আপনি কাজ পাবেন না। আমি কেন এত কনফিডেন্সলি বলছি? কারণ এটা ব্যক্তিগতভাবে আমার নিজের বায়ার হান্ট করার টিপস, এবং এই টিপস ইউজ করে আমি মার্কেট প্লেসের বাইরে থেকে অসংখ্য অগণিত পরিমাণ ক্লায়েন্ট পাইছি। আপনি গ্রাফিক্স ডিজাইন করেন, আপনি ভিডিও এডিটিং করেন, কিংবা আপনি ডিজিটাল মার্কেটিং করেন, সকল সাবজেক্টের ক্লায়েন্টগুলো আপনি এখান থেকে হান্ট করতে পারবেন। বাট তার জন্য প্রথমে আপনাকে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করতে হবে, কমপ্লিট করতে হবে। কেননা আপনি যদি কোনো একটা বিষয় স্কিপ করে যান তাহলে কিন্তু আপনি এই প্রপার বিষয়টাকে মিস করে যাবেন এবং আপনার জন্য এটা কিন্তু একটা ভালো জিনিস হবে না। সো আশা করি আপনারা শেষ পর্যন্ত থাকবেন এবং সবার শেষে আপনি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা শেয়ার করব। আপনি যদি ওই বিষয়টা না জানেন তাহলে সম্ভবত সম্পূর্ণ ভিডিওটাই আপনার জন্য বৃথা হয়ে যাবে। সো আমার সাজেশন থাকবে আপনি অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। ওকে, আমরা চলে আসলাম আমাদের ডেস্কটপের স্ক্রিনে। আমরা এখানে সার্চ করে দিব USA city name. আমরা USA city name লিখে সার্চ করে দিব। সার্চ করে দেওয়ার পরে আমরা চলে আসব উইকিপিডিয়াতে। এখানে আসার পর আমরা ভিতরে চলে আসব এবং এইখানে আমরা যদি একটু নিচে চলে আসি, এই যে দেখুন এখানে ইউএসএ তে যত সিটিগুলো আছে সকল সিটির নেম লিস্ট কিন্তু এখানে চলে আসছে। তো আমরা একটু নিচে চলে আসব। আমরা এইখান থেকে একটা নাম জাস্ট র্যান্ডমলি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমরা এখানে সার্চ করে দিব গুগল ম্যাপ। আচ্ছা, গুগল ম্যাপ না, আমরা এখানে লিখব রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট ইন এই যে এই শহর। ওকে, আমরা এখানে যখন এটা লিখে এন্টার করে দিব তখন দেখুন এইখানে যত রেস্টুরেন্ট আছে এই শহরে, ইউএস এর এই শহরে যতগুলো রেস্টুরেন্ট আছে এই সবগুলো রেস্টুরেন্ট কিন্তু চলে আসছে। আমরা মোর প্লেসে যখন ক্লিক করব তখন দেখুন এইখানে যত রেস্টুরেন্টগুলো আছে সকল রেস্টুরেন্টের নেম লিস্ট কিন্তু এখানে চলে আসছে। এখানে যেখানে পেজ আছে, আমরা যদি 2 নম্বর পেজের মধ্যে ক্লিক করি তাহলে দেখুন এইখানে রেস্টুরেন্টগুলো আছে। তো আমরা একটা রেস্টুরেন্টের নামের উপরে ক্লিক করলাম। নামের উপরে ক্লিক করার পরে যে দেখুন এই যে রেস্টুরেন্টটা আছে, এই যে একটা ফোন নম্বর দেওয়া আছে, এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে কিনা এটা অবশ্যই ট্রাই করবেন। এবং এই যে তাদের ওয়েবসাইট আছে নাকি আমি দেখি। এই যে হচ্ছে তাদের লোকেশন, অ্যাড্রেস এখন ক্লোজ আছে। ওকে, আহারে কোথায় চাপ লাগল। ওকে, এই যে একটা ওয়েবসাইট টাইপের কিছু একটা, আমরা এখানে দেখি এটা ওয়েবসাইট কিনা। হ্যাঁ, এটা হচ্ছে তাদের ওয়েবসাইট লিংক। সো আপনি এখানে চলে আসতে পারেন, অথবা যদি এখানে আসেন দেখেন তাদের সোশ্যাল মিডিয়া লিঙ্কসগুলো আছে নাকি, এই যে ফেসবুকের লিঙ্কসটা আছে, আমরা যদি এটাকে ওপেন করে নেই দেখুন আমরা তাদের ফেসবুকে চলে আসছি। সো এখন আপনি দেখুন তাদের ফেসবুকে কোনো কাজ আছে নাকি, তাদের ফেসবুকে কোনো কাজ আছে নাকি। দেখুন 6 ঘন্টা আগে পোস্ট করা হয়েছে, তার মানে ওনারা কিন্তু ফেসবুকে অ্যাক্টিভ আছে। আপনি এখানে ক্লিক করুন, দেখুন আসলে ওনাদের লাইক কমেন্ট কেমন আসতেছে বা ওনাদের পোস্টের রিচগুলো কেমন হইতেছে। 2 দিন আগে পোস্ট করা হয়েছে, তার মানে ওরা হচ্ছে ফেসবুকে অ্যাক্টিভ আছে। ঠিক আছে, সো আমরা এখানে ক্লিক করি, তাদের বিভিন্ন সাইটগুলো আমরা একটু ওপেন করে নেই। এটা হচ্ছে ওদের ওয়েবসাইট। তো আমরা একটু নিচে আসি, দেখুন এখানে ওদের ইউটিউব চ্যানেলটা আছে, আমরা ইউটিউবটাকে ওপেন করে নেই। আপনি মূলত যেই বিষয়ে কাজ করেন আপনি ওইটাকে খোঁজার ট্রাই করবেন। আপনি যদি ইউটিউব নিয়ে কাজ করেন তাহলে আপনি ইউটিউবটাকে প্রাধান্য দিবেন। এই যে দেখুন এইখানে ওদের প্রায় 7000 সাবস্ক্রাইবার আছে এবং 580টার মতো ভিডিও আছে। ঠিক আছে, ওরা এক মাস আগে ভিডিও আপলোড করছে, এক মাস আগে ভিডিও আপলোড করছে, বাট ওদের ভিডিওর কিন্তু কোনো থাম্বনেল নাই। তো আপনি যদি গ্রাফিক্স ডিজাইন নিয়ে কাজ করেন, নিচের ভিডিওগুলো থাম্বনেল আছে, বাট এগুলোর চেহারা স্বরূপ কিন্তু তেমন একটা ভালো না। আপনি যদি ভালো থাম্বনেল ডিজাইন করতে পারেন তাহলে কিন্তু আপনি ওদেরকে থাম্বনেলের অফারটা করতে পারেন। সো কিভাবে আপনি অফার করবেন না করবেন এই খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে আমরা আসতেছি। ওকে, সো আপনি কিন্তু ওদেরকে থাম্বনেলের অফারটা করতে পারেন, পাশাপাশি আপনি কিন্তু ওদেরকে এসইওর অফারটা করতে পারেন। আমি দেখি যে ভিডিওর এসইওর স্কোর কত, ভিউজ দেখুন একদমই কম, বাট আপনি তারপর এসইও স্কোরটা চেক করতে পারেন যদি আপনি করতে চান। বাট আমি দেখেই বুঝতে পারছি যে ওর এসইও স্কোর কত কত হইতে পারে। ওকে, ওভারভিউ। আচ্ছা, আমার নেটটা একটু স্লো, যার কারণে আমি দেখতে পারতেছি না, বাট আপনি অবশ্যই দেখে নেবেন যে ওর এসইও স্কোরটা কত। বা চেহারা স্রোত দেখা মনে হইতেছে বা ভিউজ দেখা মনে হইতেছে ওর কিন্তু এসইও স্কোরটা বেশি হবে না। আর ওর ভিডিওটা পারফেক্টলি এসইও করা হয় নাই, না হলে ভিউ কিন্তু আরও বেশি হইতো। 500টা ভিডিও আপলোড করে ফেলছে, বাট সাবস্ক্রাইবার মাত্র ৭,৫০০-এর মতো। আমি যদি মোরে ক্লিক করি তাহলে এখানে দেখুন, এখানে তার টিকটক, লিঙ্কডইন, ইনস্টাগ্রাম, ফেসবুক সকল সোশ্যাল মিডিয়ার লিঙ্কসগুলো কিন্তু এইখানে রয়েছে। তো আমরা একটু মেইলটাকে খোঁজার ট্রাই করি, মেইল আছে কিনা। মেইল আমরা এখানে পাচ্ছি না। ওকে, তো আমরা অ্যাবাউটে ক্লিক করব। অ্যাবাউটে ক্লিক করার পর পেজ ট্রান্সপারেন্সি আমরা সি অলে ক্লিক করব। তারপর আমরা যাব গো টু অ্যাড লাইব্রেরি। আপনি যদি ফেসবুক অ্যাডস নিয়ে কাজ করে থাকেন তাহলে আপনি এখানে আসবেন, এখান থেকে দেখতে পাবেন যে ওরা কতগুলো অ্যাড রান করছে। দেখুন জিরো রেজাল্ট, মানে ওরা আসলে কোনো অ্যাড রান করে নাই। তার মানে এখানে কিন্তু আপনার কাজ আছে। আপনি কিন্তু ওদেরকে ফেসবুক অ্যাডস রান করার জন্য প্রপোজালটা করতে পারেন, আপনি ওদেরকে হচ্ছে মেসেজ করতে পারেন। আমি যেহেতু পেজ থেকে এখানে সার্চ করছি এই জন্য আমাকে মেসেজ অপশনটা দেখাচ্ছে না, বাট আপনি যখন আইডি থেকে এটা পাবেন তখন আপনি কিন্তু মেসেজ করার অপশনটা পাবেন। তো আপনি কি করবেন, ফার্স্ট অফ অল আপনি যাবেন ওইখানে, এই যে রেস্টুরেন্টের মধ্যে যাবেন, যাওয়ার পরে এই যে ওদের যে ফেসবুকটা আছে, ফেসবুকের লিঙ্কটা আছে, এটাকে কপি করে নেবেন। আপনি একটা শিট ওপেন করে নেবেন। এই যে আমি ফেসবুকের লিঙ্কটাকে এখানে কপি করে পেস্ট করে দিচ্ছি এবং আপনি ওদের যে ওয়েবসাইট লিঙ্কটা আছে এটাকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে এই যে ওয়েবসাইটের জায়গার মধ্যে রেখে দিবেন। আমি যেভাবে সাজাইছি এরকমভাবে সাজায় নেবেন। দেখবেন লিঙ্কডইন আছে কিনা। যদি লিঙ্কডইন থাকে, কোথায় যেন ছিলাম আমরা, এইখানে। আচ্ছা, আমরা দেখি লিঙ্কডইন আছে কিনা। না, লিঙ্কডইন আমরা পাচ্ছি না। বেটার ভাবে দেখার জন্য হ্যাঁ, এই যে এখানে লিঙ্কডইন আছে, এই যে লিঙ্কডিনটা আছে, আমরা সকল সোশ্যাল মিডিয়াগুলো ওপেন করে নেই। এই যে লিঙ্কডিনটা আছে, এই লিঙ্কটা আপনি কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর লিঙ্কডইন এর মধ্যে রেখে দিবেন। আইজি মানে হচ্ছে ইনস্টাগ্রাম। সো আমরা দেখি ইনস্টাগ্রাম আছে কিনা। ফেসবুকটা কেটে দেই। ওকে, ইনস্টাগ্রাম, এই যে ইনস্টাগ্রামটা আছে, জাস্ট কপি করে রেখে দিবেন। তারপরে হচ্ছে এক্স, এক্স মানে হচ্ছে Twitter, Gmail, WhatsApp, work area, হোয়াটসঅ্যাপটাও রেখে দিবেন। এবং ওয়ার্ক এরিয়া মানে হচ্ছে আপনি আসলে ওনাদের সাথে কোন রিলেটেড কাজ করতে চান, আপনি ওদেরকে কোন সার্ভিসটা দিতে চান, আপনি এইটা এখানে ছোট্ট করে লিখে রাখবেন। এই যে ওয়ার্ক এরিয়ার মধ্যে আপনি যদি ফেসবুক অ্যাডস নিয়ে কাজ করতে চান তাহলে আপনি জাস্ট ফেসবুক অ্যাডস এটা লিখে রাখবেন। আপনি যদি থাম্বনেল নিয়ে কাজ করতে চান তাহলে আপনি থাম্বনেলটা এখানে লিখে রাখবেন। আপনি যদি এসইও নিয়ে কাজ করতে চান তাহলে আপনি এসইওটা এখানে লিখে রাখবেন ওয়ার্ক এরিয়ার মধ্যে। তাতে হবে কি, আপনি যদি একটা প্রোফাইল ভিজিট করে যখন দেখবেন যে ওর প্রোফাইল আসলে কোন বিষয়ের ঘাটতি আছে বা ওর ওইখানে কোন কাজটা আছে, আপনি এটা রিসার্চ করে তারপর এখানে ওয়ার্ক এরিয়াতে লিখে রাখবেন। বাট এটা যদি আপনি না করেন, ওয়ার্ক এরিয়া যদি লিখে না রাখেন তাহলে কি হবে, আপনি যখন এখানে 10টা 20টা 50টা আপনি লিড যখন কালেক্ট করবেন এবং প্রত্যেককে যখন আপনি আবার মেইল করবেন, ফার্স্ট অফ অল আপনি তো মেইল করবেন না, ফার্স্ট অফ অল আপনি জাস্ট লিডগুলো কালেক্ট করবেন। আপনি যখন 50টা লিড যখন আপনার কালেক্ট হয়ে যাবে, তারপর যদি আপনি একাধারে সবাইকে একজন একজন করে মেসেজ করতে যাবেন, তখন কিন্তু আপনার সবাইকে আবার একাধারে রিসার্চ করতে হবে যে কার কোন কাজটা আছে, কার এখানে আমি কোন কাজটা করব। ধরুন আপনি এরে সিলেক্ট করলেন, ওর সাথে আপনি গ্রাফিক্স ডিজাইনের কাজটা করবেন, আবার নিচের একজন আছে ওর সাথে আপনি এসইওর কাজটা করবেন। তো আপনি যদি এটা লিখে না রাখেন তাহলে দ্বিতীয়বার আপনাকে যখন আপনি মেল করবেন বা মেসেজ করবেন তখন আপনাকে পুনরায় তার প্রোফাইলটাকে ভিজিট করতে হবে, পুনরায় রিসার্চ করতে হবে। তো আপনার কিন্তু এখানে একটা সময় চলে যাচ্ছে। তো এই জন্য আপনি যখন লিডগুলো কালেক্ট করবেন তখনই আপনি ওয়ার্ক এরিয়া সেকশনের মধ্যে আপনি হচ্ছে লিখে রাখবেন যে আপনি ওর সাথে আসলে কোন রিলেটেড কাজগুলো করতে চান। তারপর আপনি যখন মেসেজ করবেন তখন আপনি জাস্ট ওই রিলেটেড মেসেজগুলো করতে পারবেন। ঠিক আছে?
সো এইভাবে কিন্তু আপনি এই কাজগুলো করতে পারেন। আমি জাস্ট একটা জিনিস কপি করলাম, আপনি আরেকটা সিটির নেম কপি করবেন। সিটি নেম কপি করার পর আপনি এখানে চলে আসবেন, এই যে রেস্টুরেন্ট ইন, এই যে আপনি অমুক আরেকটা জায়গা দিয়ে দিবেন, ঠিক আছে? নিচে যাওয়ার পর এই যে ওই জায়গার মধ্যে যতগুলো রেস্টুরেন্ট আছে সবগুলো চলে আসবে। আপনি আরেকটার মধ্যে ক্লিক করুন। ক্লিক করার পর এই যে রেস্টুরেন্টের একটা ফোন নম্বর আছে, রেস্টুরেন্টের যে ওয়েবসাইটগুলো আছে, এই সকল কিছু সোশ্যাল মিডিয়া কিন্তু আপনার এখানে চলে আসবে, ঠিক আছে? আপনার এখানে কিন্তু চলে আসবে। আপনি এখানে রেস্টুরেন্ট না দিয়ে দিতে পারেন ডক্টরস ইন অমুক কান্ট্রি। ওকে, এখানে কিন্তু ওই সমস্ত ডক্টরদের যতগুলো ওয়েবসাইট আছে সেগুলো কিন্তু চলে আসবে এবং আপনি কিন্তু ওদের সাথে খুব ইজিলি কানেক্ট হতে পারেন। এবং আমি যেইভাবে দেখাইছি এইভাবে কিন্তু আপনি ওদের ইনফরমেশনগুলো বের করতে পারেন। অথবা আপনি এখানে সার্চ করতে পারেন, যেমন সার্চ করতে দিতে পারেন business name of USA, just লিখে আপনি এন্টার করেন, উইকিপিডিয়াতে চলে যান। যে এইখানে কিন্তু আপনি অনেক ধরনের বিজনেসের নেম, অনেক ধরনের বিজনেসের নেম আপনি এখানে পেয়ে যাবেন। অথবা আপনি কিন্তু চ্যাট জিপিটির হেল্প নিতে পারেন। আপনি এখানে অনেক ধরনের, আপনি যদি খোঁজেন অনেক ধরনের বিজনেস নেম কিন্তু পেয়ে যাবেন। অথবা আপনি চ্যাট জিপিটির হেল্প নিতে পারেন। এবং আমাদের এখানে কিন্তু আমরা ইতিপূর্বে আরো অনেক ধরনের Buyer hunting ভিডিওগুলো দেখাইছি, কিভাবে আপনি ফাইবার থেকে বায়ার হান্ট করবেন এবং কিভাবে আপনি অন্যান্য জায়গা থেকে বায়ার হান্ট করবেন, আপনি কিন্তু এই ভিডিওগুলো দেখতে পারেন। এখন আপনারা দেখলেন যে কিভাবে আপনি বায়ার হান্ট করবেন। বাট এখন সবচেয়ে বড় বিষয় হচ্ছে, দেখুন আপনার হাতে যদি একটা ওয়েপেন্স দিয়ে দেওয়া হয়, লাইক হচ্ছে AK-47 আপনার হাতে কেউ দিয়ে দিল, ঠিক আছে? আপনাকে বলা হইলো যে আপনি দেশের জন্য কিছু করুন বা আপনি শত্রুকে প্রতিরোধ করুন। আপনি যদি AK-47টা সঠিকভাবে চালাইতে না পারেন, আপনি যদি না জানেন যে কিভাবে ওয়েপেন্সটাকে সঠিকভাবে ইউটিলাইজ করতে হয়, কিভাবে ওয়েপেন্সটাকে চালাইতে হয়, তাহলে কিন্তু আপনার হাতে যত দামি অস্ত্রই থাক, যত দামি ওয়েপেন্সই হোক, আপনি কিন্তু কোনো কাজ করতে পারবেন না, রাইট? কারণ আপনি কিন্তু জানেন না যে কিভাবে ওয়েপেন্সটা ইউজ করতে হয়, চালাইতে হয়। আপনি যে Buyer hunting কোর্সটা দেখলেন বা Buyer hunting এর টিউটোরিয়ালটা দেখলেন, এইটা আপনার কোনো কাজেই আসবে না যদি না আপনি সঠিকভাবে কাজটা পারেন, সঠিকভাবে স্কিলটা আপনি জানেন। এবং আপনি শুধুমাত্র স্কিল জানলেই হবে না, আপনাকে জানতে হবে যে বায়ারকে আপনি কিভাবে মেসেজ করবেন, কিভাবে মেইল করবেন, কিভাবে মেইল করলে আপনার মেইলের রিপ্লাই আসবে 100%। এবং বায়ার যদি আপনার মেইলের রিপ্লাই করে অথবা মেসেজের রিপ্লাই করে, তাহলে আপনাকে জানতে হবে যে আপনার যদি মেসেজের রিপ্লাই করে বায়ার, তাহলে বায়ার কি মেসেজ করলে আপনাকে কি লিখে রিপ্লাই করতে হবে। কারণ আপনি যদি বায়ারকে ইমপ্রেস করতে না পারেন তাহলে কিন্তু সে কখনোই আপনাকে কাজ দিবে না। তো ফার্স্ট অফ অল আপনাকে জানতে হবে যে বায়ার কি লিখে মেসেজ করলে আপনাকে কি রিপ্লাই করতে হবে, এবং তারপর জানতে হবে বায়ার যদি আপনাকে হচ্ছে মিটিং ফিক্স করে, আপনার সাথে মিটিংয়ে কথা বলতে চায়, আর আপনি যদি ইংলিশে মিটিং করতে না পারেন তাহলে কিন্তু আপনি কাজটা নিতে পারবেন না। এবং যদি আপনি ইংলিশে মিটিং করতে পারেন তবুও হবে না, আপনাকে ওই মিটিংয়ের মধ্যে বায়ারকে কনভিন্স করতে হবে, বায়ারকে ইমপ্রেস করতে হবে এবং তার কাছ থেকে কাজটা নিতে হবে। যদি আপনি এই সম্পূর্ণ প্রসেসটা করতে পারেন তাহলে কিন্তু আপনি কাজ নিতে পারবেন এবং তাহলে কিন্তু আপনি ওই পরিমাণ আর্ন করতে পারবেন, ঠিক আছে? সো এখন আমাদের একটা কোর্স অলরেডি লঞ্চ হতে যাচ্ছে, আমাদের স্পেশাল ব্যাচ, এবং এই ব্যাচের বৈশিষ্ট্য হচ্ছে যেই কারণে অধিকাংশ ফ্রিল্যান্সাররা কাজ পায় না সেটা হচ্ছে সঠিকভাবে বায়ার মিটিং তারা করতে পারে না। আর আমাদের স্পেশাল ব্যাচের বায়ার মিটিং আমি নিজেই করে দিব, এমনকি বায়ারকে কি মেসেজ করলে কাজ দিবে, কি প্রশ্ন করলে কি উত্তর দিতে হবে সেগুলো আমি নিজেই লিখে দিব। এমনকি আমাদের স্পেশাল ব্যাচের সকল দায়িত্ব হচ্ছে আমার। ওকে, সো আর এখন 50% ডিসকাউন্টে ভর্তি চলছে, আপনি এই নম্বরে যোগাযোগ করতে পারেন। আপনি আমাদের ফেসবুক পেজটা কোথায় পাবেন, এই যে মোড়ে ক্লিক করবেন, মোড়ে যদি আপনি ক্লিক করেন, নেটওয়ার্ক ইস্যু দেখাচ্ছে এখন, মোড়ে যদি আপনি ক্লিক করেন এই যে ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ, তারপর হচ্ছে মেল ইত্যাদি অনেক বিষয় পেয়ে যাবেন। এই যে এইখানে কিন্তু আমার ফোন নম্বরটাও দেওয়া আছে। সো আপনি কিন্তু যে কোনো উপায় আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং আপনি হতে পারেন স্পেশাল ব্যাচের একজন শিক্ষার্থী। ওকে, সো আমাদের ব্যাচে কিন্তু আরো অনেক কিছু থাকতেছে। এই সমস্ত কিছু জানার জন্য আপনি আমাদের যে ফেসবুক গ্রুপটা আছে এখানে আসতে পারেন। ফেসবুক গ্রুপে যদি আসেন তাহলে আপনি দেখতে পাবেন যে আমরা এখানে শুধুমাত্র 10 জন স্টুডেন্ট নিব এবং প্রত্যেকের হোমওয়ার্ক থেকে শুরু করে প্রত্যেকের বায়ার মিটিং মেসেজ লিখে দেওয়া সব কিছু আমি নিজে করে দিব, আপনাকে জাস্ট শিখতে হবে। ওকে, সো এই সমস্ত কিছু আপনি কি কি অফার আছে, কি কি বিষয় আপনি পাবেন, এই বিষয়গুলো কিন্তু আপনি এইখান থেকে দেখতে পাবেন। ওকে, সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন, কারণ ইনশাল্লাহ এরকম ভিডিও আরো আস্তে আস্তে আসতে থাকবে এবং আমাদের এই কোর্সে গ্রাফিক্স ডিজাইন এবং ডিজিটাল মার্কেটিং সবকিছু শেখানো হবে। ওকে, কি কি শেখানো হবে আপনি যদি এটা জানতে চান তাহলে আপনি চলে আসবেন কোথায়, আপনি চলে আসবেন এই যে আমাদের ফেসবুক পেজটা আছে, ফেসবুক পেজটা একটু নিচে চলে আসবেন, কি কি শেখানো হবে একটু নিচে চলে আসবেন। এই যে স্পেশাল বেচ কেন এত স্পেশাল, এই বিষয়গুলো আপনারা একটু পড়তে পারেন। আমরা যদি নিচে চলে আসি, এই যে দেখুন এইখানে কি কি শেখানো হবে, কোর্স ফি কত, এখানে কিন্তু এ টু জেড বিষয়গুলো দেওয়া আছে, ঠিক আছে? সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।